সতেরোই ডিসেম্বর মঙ্গলবার খিদিরপুরের গুড শেফাট ইংলিশ মিডিয়াম স্কুলের পরিচালনায় ও ব্যবস্থাপনায় বালুরঘাট শহর সহ শহরের পার্শ্ববর্তী এলাকায় পথ চলতি সাধারণ মানুষকে প্রাক বড়দিনের শুভেচ্ছা জানিয়ে প্রভু যীশু যে বিশ্বের প্রতিটি মানুষকে ভালোবাসা প্রেম ও মুক্তির যে আনন্দ দিয়েছিলেন সেই আদর্শকে সামনে রেখে স্কুলের ছাত্রছাত্রীরা গান নাচ ও পথনাটকের অনুষ্ঠান করল এমনটাই জানালেন গুড শেফাট ইংলিশ মিডিয়াম স্কুলের ম্যানেজার তথা কমিউনিটি ডেভেলপমেন্ট অফিসার দেবাশিস মান্না বুটসেপাট ইংলিশ মিডিয়ামের পক্ষ থেকে শহরবাসী তথা গ্রামের মানুষদেরকে প্রভু যিশুর প্রেম ভালোবাসা এবং তার যে মুক্তির যে আনন্দ তিনি দিয়েছিলেন সেটাই আমরা আমাদের এই ছোটো ছোটো বাচ্চাদের স্কুলে যে ছোটো ছোটো বাচ্চারা আমাদের স্কুলে পড়ে তাদের নাচের মাধ্যমে এবং তাদের নাটকের মাধ্যমে তুলে ধরছি তা শহরের মানুষ তথা গ্রামের মানুষ প্রভু যিশুর সেই মুক্তির আনন্দ সকলে যেন পায় এবং আমরা যারা কে ছোটো ছোটো গ্রামের বাচ্চারা বা শহরের বাচ্চারা আমাদের স্কুলে পড়ছে পড়া খুবই কম খরচের মধ্য দিয়ে তারা ইংলিশে পড়ার একটি সুযোগ পাচ্ছে সেটাও আমরা এখানে গ্রামবাসীদেরকে জানাতে চাচ্ছি অর্থাৎ আজকে আমরা প্রাক বড়দিন উপলক্ষে গ্রামবাসীদেরকে এটাই বা শহরবাসীদেরকে এটাই বলতে চাই যে প্রভু যিশু এসেছিলেন পাপী মানুষদের জন্য তিনি ক্ষমা করেছেন পরিত্রাণ দিয়েছেন এবং মানুষ যেন প্রেমে এবং ভালোবাসায় কোনো হিংসার মাধ্যমে নয় যেন একে অপরকে প্রেম করে মানুষ যেন থাকতে পারে সেই ভালোবাসার কথাই আমরা তুলে ধরছি